বিরতির পর স্বাগত। কমলপুর মহকুমায় দুদিন ব্যাপী কৃষকদের দাবি অনুযায়ী দ্বিতীয়বার ধান ক্রয় শুরু হয়েছে কমলপুরের কলাছড়ি আঞ্চলিক কৃষি অফিস প্রাঙ্গণে। মূলত কমলপুর কৃষকদের দাবি অনুসারে ত্রিশ এবং একত্রিশ জানুয়ারি দুদিনের জন্য কৃষকদের কাছ থেকে ধান ক্রয় শুরু হয়েছে। খাদ্য জনসংভরণ এবং ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের উদ্যোগে এবং কৃষি কল্যাণ ও কৃষক কল্যাণ দপ্তরের সহায়তায় দ্বিতীয়বার ধান ক্রয় চলছে। মূলত গত ডিসেম্বর মাসের মাঝামাঝি সময়ে অকাল বর্ষণের কারণে মহকুমা কৃষকরা জমি থেকে ধান তুলতে মারা দিতে পেরেছিল পারেনি। সরকার ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে ধান ক্রয় শুরু করে। সিংহভাগ কৃষক ওই সময় সরকারের কাছে ধান বিক্রি করতে পারেনি, তাই কৃষকরা ধান ক্রয় করার জন্য সরকারের কাছে দাবি করেন। সরকার কৃষকদের দাবি মেনে দ্বিতীয় দিনের জন্য দুঃখিত দুদিনের জন্য ধান ক্রয় করার সিদ্ধান্ত নেন। সেই অনুযায়ী মঙ্গলবার ও বুধবার দুদিন কমলপুর কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করা শুরু হয়েছে। সে বিষয় নিয়ে সংশ্লিষ্টরা কি জানাচ্ছেন শুনুন।
মানে অবস্থান করছি কমলপুর দুর্গাচৌমুহনী কৃষি মহকুমার অন্তর্গত ধান প্রকিউরমেন্ট সেন্টার কলাছড়িতে। বিগত কিছুদিন পূর্বেও এখানে খাদ্য দপ্তরের প্রচেষ্টায় এগ্রিকালচার দপ্তরের সহযোগিতায় ধান কেনা শুরু হয়েছিল, কিন্তু পরপর দুটি প্রাকৃতিক দুর্যোগের কারণে অনেক কৃষকরাই ধান বিক্রি করতে পারেনি। সে কথা মাথায় রেখে সরকার সেকেন্ড ফেজে দুই দিনের জন্য আবার ধান কেনা শুরু করেছে এই এই কলাছড়ি ধান প্রকিউরমেন্ট সেন্টার থেকে। তো অনেক কৃষক আজকে ধান নিয়ে এখানে উপস্থিত হয়েছেন। আজকে প্রথম দিন, কালকে দ্বিতীয় দিন এখানে ধান কেনা হবে। আমরা আশা করি প্রথম ফেজে প্রায় চার শতাধিক মেট্রিক টনের উপরে ধান এখানে কেনা হয়েছিল। এইবার প্রকিউরমেন্টের যে চেহারা দেখা যাচ্ছে তাতে মনে হচ্ছে গত যে ফেজে ধান কেনা হয়েছিল তার থেকেও বেশি ধান এই ফেজে কৃষকরা নিয়ে আসবে, এই আশা আমরা কৃষকদের প্রতি রাখছি।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। মূলত মহকুমা বহু কৃষক সরকারের কাছে ধান বিক্রির জন্য কলাছড়ি আঞ্চলিক কৃষি অফিস প্রাঙ্গণে ধান এনেছিল। এ বিষয়ে কমলপুর কিষাণ মোর্চার সভাপতি পিন্টু শর্মা এবং দুই কৃষক তাদের মতো করে বক্তব্য রেখেছেন। মূলত আজকের এই ধান ক্রয়কে কেন্দ্র করে প্রত্যেকেই খুশি ছিলেন। মূলত কৃষকদের বহুদিনের একটা দাবি ছিল যে পুনরায় যেন কৃষকদের থেকে ধান ক্রয় করে সরকার, এবং সেই মোতাবেক আজ এবং আগামীকাল দুদিন ব্যাপী ধান ক্রয় করা হবে বলে জানা হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।